পুলিশকে বলা হয় জনগণের বন্ধু, আর পুলিশের প্রাথমিক সার্ভিস সেন্টার হল থানা। জনসাধারণ অন্যায় অত্যাচারের শিকার হলে আইনের আশ্রয় নিতে প্রথমে থানায় যেতে চায়, কিন্তু রাজধানীর অনেক থানায় ভুক্তভোগীদের অভিযোগ আমলে নেওয়া হয় না বলে অভিযোগ রয়েছে। এ বিষয়ে পুলিশ সদস্যদের প্রতি কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ঢাকা মহানগর পুলিশের নবনিযুক্ত কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেছেন, ঢাকার কোনো থানায় মামলা না নিলে সেই ওসিকে এক মিনিটে সাসপেন্ড করা হবে। সোমবার ডিএমপি সদর দপ্তরে কমিশনারের সঙ্গে বৈঠক করেন অটোরিকশা, অটোভ্যান ও ইজিবাইকের চালকদের দুটি সংগঠনের প্রতিনিধিরা। বৈঠকে একজন রিকশাচালক অভিযোগ করেন, তাকে কামরাঙ্গীরচর এলাকায় গত রোববার ও এর আগে মারধর করা হয়েছে। তখন ডিএমপি কমিশনার তাকে বলেন, আপনি মামলা করেননি কেন? মামলাযোগ্য হলে অবশ্যই ওসিদের মামলা নিতে হবে। রিকশা চালকরা সড়কে উঠলে পুলিশের হাতে মারধর এবং রিকশার ব্যাটারি খুলে নিলামে বিক্রি করে দেয়াসহ নানা বিষয়ে ডিএমপি কমিশনারের কাছে অভিযোগ করেন। রিকশা চালকরা বলেন, কিছু এলাকায় গলিতে ঢুকতে দেয় না, এজন্য বাধ্য হয়ে মূল সড়কে উঠতে হয়। সড়কে চাঁদাবাজি বিষয়ে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, রিকশা ভ্যানে কোনো চাঁদাবাজি হবে না, গরিবদের কষ্টার্জিত অর্থ কেউ নিতে পারবে না। স্থানীয় মাস্তানরা চাঁদাবাজির টাকা ভাগ করে খায়। যদি পুলিশের কোনো লোক চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকে তাহলে তার আর রক্ষা নেই। গরিবের কষ্টার্জিত টাকা কেউ নিলেই ব্যবস্থা নেওয়া হবে। রিকশা চালকরা থানার ওসিকে নিয়ে কমিটি করুন, কমিটি চাঁদাবাজি বন্ধে কাজ করবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।